গ্রুপ পর্বে দারুণ জয়ে সতেরো বছর পর আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের Super 8 নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট দল। এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট দল এবারের টি-টোয়েন্টি ফরম্যাটের ইতিহাসে বিশ্বকাপের সর্বোচ্চ জয়ের রেকর্ড গড়েছেন টাইগাররা। গ্রুপ পর্বে যেখানে চার ম্যাচে তিনটাতে জিতেছে টাইগাররা, এমন আনন্দমুখর সময়ে এবার সুপার এইটে মাঠে নামার আগেই বাংলাদেশের দলে এলো দারুণ এক দুঃসংবাদ। ইনফর্ম ক্রিকেটার গ্রুপ পর্বে আছেন তিন জয়ের রেকর্ড রয়েছেন তানজিম হাসান সাকিবকে নিয়ে। গ্রুপ পর্বে বাংলাদেশ দলের জয়ের তিনটিতেই অসাধারণ পারফরমেন্স করেছেন তানজিম হাসান সাকিব। সবশেষ ম্যাচে নেপালের বিপক্ষে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছিলেন অনূর্ধ্ব উনিশ বিশ্বজয়ী বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার, বা যাকে বলা যায় পেসার। এই ম্যাচে মাত্র সাত রান দিয়ে তিনি শিকার করেছেন চার উইকেট। অসাধারণ বোলিংয়ে দলকে সুপার এইটে তোলার পর এবার বড় দুঃসংবাদ পেয়েছেন তানজিম হাসান সাকিব। নেপালের বিপক্ষে বোলিংয়ে ক্যারিয়ার সেরা বাংলাদেশকে জিতিয়েছিলেন তিনি। এই ম্যাচে জান দেওয়া তরুণ এই পেসার অনাকাঙ্ক্ষিত শিকার, যেখানে শাস্তির মুখোমুখি হয়েছেন। নেপালের তৃতীয় ওভারে ব্যাট করছিল নেপালের অধিনায়ক রোহিত পারেন। তানজিম হাসান সাকিবের ওভারের শেষ বলে বলটি সজোরে টাইমিং করতে না পারলে মেজাজ হারান নেপালি রোহিত। এমন সময় তানজিম হাসান সাকিবকে কিছু একটা বলতে দেখা যায় অধিনায়ককে। সাকিবও তেড়ে যান তার দিকে। এক পর্যায়ে নেপালের রোহিতের বুকে ধাক্কা মেরেন বাংলাদেশি পেসার। বিষয়টি ভালোভাবে নেননি আইসিসি। মঙ্গলবার এক বিবৃতিতে আইসিসি নেপালের বিপক্ষে ম্যাচে আচরণ বিধি ভঙ্গের কারণে শাস্তি পাওয়ার বিষয়টি তানজিম হাসান সাকিবকে জানিয়েছেন। নেপালের বিপক্ষে ম্যাচে আচরণ বিধির ভঙ্গের কারণে তানজিম হাসান সাকিবকে শাস্তি দিয়েছেন আইসিসি। ম্যাচ ফির পনেরো শতাংশ জরিমানার পাশাপাশি এক ডিমিনি পয়েন্ট যুক্ত হয়েছেন তার নামের পাশে। ম্যাচ রেফারি তার বিরুদ্ধে আইসিসির কাছে অভিযোগ জানানোর পর শাস্তি এসেছে। আরও এক দুঃসংবাদ যেন বাংলাদেশ ক্রিকেট দলে।